নমস্কার বন্ধুরা, Arpitas vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বর্ধমানে কৃষ্ণকালীমার নতুন মন্দিরে চলে এসেছি। নতুন মন্দিরের ঠিকানাটি হলো বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের অধীন বেলেরাতে। এই কৃষ্ণকালীমার মন্দিরে আসতে হলে বর্ধমান রেল স্টেশনে নেমে 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই টোটো কিংবা কালনা রোডের বাসে করে এলে বেলেরা হাই স্কুলের পাশে কৃষ্ণকালীমার মন্দির বললেই নামিয়ে দেবে। টোটো ভাড়া 30 টাকা করে আর বাস ভাড়া 15 টাকা করে নেবে। এই হচ্ছে কৃষ্ণকালীমার মন্দির। আমি চলে এসেছি। প্রচুর ভক্ত এসেছে, অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছে। এখানে অনেকেই নিজস্ব গাড়ি নিয়ে এসেছে, আবার অনেকে গাড়ি ভাড়া করেও এসেছে। এখানে টোটো স্ট্যান্ডও রয়েছে, প্রচুর টোটো রয়েছে এখানে। ফেরার সময় প্রচুর টোটোও পেয়ে যাবে তোমরা। এখানে প্রচুর দোকানও হয়েছে, খাবার হোটেলও আছে। এই হচ্ছে টোটো স্ট্যান্ড। আমি এখন যাচ্ছি মন্দিরের দিকে। এখানে প্রচুর দোকান হয়েছে, এখানে পুজোর সমস্ত সামগ্রী পাওয়া যায়। যদি কোনো ভক্তরা দূর দূরান্ত থেকে এসে থাকতে চায় তবে থাকারও ব্যবস্থা রয়েছে। এখানে থাকার জন্য অনেক বাড়ি ভাড়াও দেওয়া হয়। এই কৃষ্ণকালীমার মন্দিরে দূর দূরান্ত থেকে ভক্তরা এসে প্রচুর উপকার পেয়ে থাকে। মঙ্গলা মা চলে এসেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এখন মা মন্দিরে পুজো করতে যাবে। ভক্তরা মাকে দেখে প্রচুর ভিড় করে ফেলেছে, প্রচুর ভক্ত এসেছে আজ। এখন মা মন্দিরে যাচ্ছে পুজো করতে। মঙ্গলা মা এখন কৃষ্ণকালী মাকে পুজো করতে মন্দিরের ভেতরে চলে গেল। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মঙ্গলামার পুজো করা হয়ে গেছে। এখানে ভক্তরা ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে কৃষ্ণকালী মার পুজো করছে। পুজো শেষে মন্দিরে ভোগেরও ব্যবস্থা রয়েছে। আমি ভোগের প্রসাদ নেবার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। ভোগ প্রসাদ নেবার জন্য অনেক ভিড় হয়েছে। আমি ভোগের প্রসাদ পেয়ে গেছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।